সেও এই এই নার্সারি মাঠে অনেক অসংখ্য অসংখ্য রেকর্ড করে রাখছে, অনেক সেঞ্চুরি তার আছে।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো
দুই
আয়োজক কমিটির পাশাপাশি আমাদের স্নেহের ছোট ভাই নুমান, তারপর রয়েছে
সে বোলিং এক টিমের হয়ে বোলিং করতেছেন, ব্যাটিংয়ে আছেন হানিফ ভাই।
নীরব, আরো রয়েছেন অনেকে রয়েছেন। তাদেরকে আয়োজক কমিটির পক্ষ থেকে, ধারাভাষ্যের পক্ষ থেকে, আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বল করবেন নোমান, ব্যাট করবেন হানিফ। সুন্দর বল, কোনো রান নয়, কোনো বিপদ নয়।
সুন্দর বল।
রান সংখ্যা যা ছিল তাই। ভাইয়া একটু ভাই ভাই সতেরো, কোন উইকেট না হারিয়ে আবারও রান নেওয়ার চেষ্টা, কিন্তু জামিরুল সুন্দরভাবে ইশারা করে বলল না, রান নেওয়ার প্রয়োজন নাই, আমরা ছয় আর চার দেখব।
আমি আবারও বলতে চাই, এই দুই দলের মধ্যে যে বিজয় লাভ করবে সে ইয়ং ক্রিকেট এক্সপ্রেসের সাথে ফাইনাল খেলা, ফাইনাল ম্যাচটি পরিচালনা করবে।
মার ছক্কা, হই হই, বল উড়ে গেল কই, আবারও বল, সুন্দর বল নোমান।
এই জন্য দুই দলই, দুই টিমই খুব আশাবাদী যে জয় লাভ করার জন্য। দেখ আমরা দেখি তারা কি করতে পারে।
ওভার। নোমানকে ধারাভাষ্য কক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, কারণ আজকে সর্বোচ্চ একটি ওভার করেছেন নোমান, মেডেন ওভার।
বেশ,
মেডেন ওভারের সবাই একটু করতালি দিয়ে নোমানকে আমরা ধন্যবাদ জানাবো।
আমাদের আমাদের সোনার হরিণ, যেটার জন্য সকাল থেকে সবাই এই মাঠে উপস্থিত হয়েছে।
আবারও বল,
সকাল সাতটার থেকে পিচ।
নো বল।